পান্তা ভাতে ইলিশ ভাজা খাচ্ছে পয়লা বৈশাখে সন্দেহ নেই এক শতভাগ চাঁদ বাঙালি তাকে। বৈশাখ মাসে নতুন বছর চড়ক গাজন হালখাতা দুই পারেতেই এক বাঙালি ঢাকা থেকে কলকাতা রসগোল্লা মন্ডা মিঠাই লুচি এবং সন্দেশে রুচি যাদের বুঝবে সঠিক সেই বাঙালি সব দেশে পাঞ্জাবি আর ধুতির কোঁচা সামলে যারা পথ হাঁটে নিপাট বাবু ভালো মানুষ দুঃখে সুখে সংকটে সারা জীবন রবীন্দ্রনাথ প্রাণের প্রিয় নজরুলে পাগল যারা সেই বাঙালি বাঁচতে জানে প্রাণ খুলে বাংলা ভাষা কণ্ঠে যাদের কবিতা আর বাংলা গান সেই বাঙালি ঠিক বাঙালি না হিন্দু না মুসলমান লালন ফকির হাসান রাজা যাদের আপন বুকের ধন সেই বাঙালি রয় বাঙালি আশুক যতই বিবর্তন অন্তত যার হাতের কাছে এক কবিতার বই থাকে তিনি পুরি পাটি হক বাঙালি কৈতাকে সঞ্চিতার সঞ্চয়িতা জাতির ধর্মগ্রন্থ হয় বাংলা মাটির সেই বাঙালি ছড়িয়ে আছে বিশ্বময়